বাজারে জানিস সবজির কি দাম? একটু একটু তো ইঁদুর ধরে এনে দিতে পারিস, রান্না করে দিতে পারি তোকে। একটা জিনিসও শুকায়নি, ছেলের স্কুলের ব্যাগ শুকায়নি, একদম ভেজা। কি করে নিয়ে যাবে স্কুলে? জামা প্যান্টও কিচ্ছু শুকায়নি। বাবা, আর একটু পরে জবা ফুলটা আরও বড় করে ফুটবে। গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছি। আজকে আর শুতে ইচ্ছে করেনি, সকালে ঘুম ভেঙে গেছে, একদম ডাইরেক্ট ছাদে চলে এসেছি। বেশ ভালো লাগে সকালবেলা ছাদে আসলে। তবে আমার ছাদ থেকে খোলা আকাশটা দেখা যায় না, যেহেতু শেড দেওয়া, তাও এসে দাঁড়াই। খোলা আকাশে সকালবেলা সূর্য উঠতে দেখতে বেশ ভালো লাগে, পাখি ওড়ে, বিকালবেলাও বেশ ভালো লাগে। কিন্তু আমার তো শেড দেওয়া, তাই জন্য আর সেভাবে খোলা আকাশে পাখি উঠছে সেটা আর দেখা যায় না। একটু পরে রেডি ছেলেকে উঠিয়ে রেডি করাবো, কারণ ও আজকে স্কুল যাবে। হাফ ইয়ারলি পরীক্ষার পর ওর আজকে প্রথম স্কুল। একটু বাইরেটা দেখাই, দেখো কি ভালো লাগছে। জানি না বৃষ্টি হবে কি না, না হয় আজকে ভালো। একদম শান্ত পরিবেশ, চুপচাপ। এরকম পরিবেশ ভীষণ ভালো লাগে দেখতে সকালবেলা। আর এখন কথা বলবো না, নিজে রেডি হব, ছেলেকে রেডি করব, অনেক কাজ রয়েছে, পরে আবার কথা হবে। চলে যাই নিচে। ছেলের টিফিন রেডি হয়ে গেছে, মাইক্রোওভেনে ভাত গরম হয়ে গেছে, আর জলও গরম করে ফেলেছি। এখানে জল গরম হয়ে গেছে, আর ম্যাগি রেডি। এটা যে কী ভালো খায় ও, ম্যাগি ভাজা। হুম, এটা রেডি হয়ে গেছে। এবার এটা টিফিনে দিয়ে দেবো, দিয়ে ওকে ডাকবো, ও উঠবে, স্নান করবে, তারপর অল্প দুটো খেয়ে স্কুলে বেরিয়ে যাবে। ওকে ডেকে নিই, ওকে ডেকে নিই, একটু বসবে, তারপর তো স্নানে যাবে না, তো ঠান্ডা লেগে যাবে। ডাকতে হবে, কতক্ষণে উঠবে তার ঠিক নেই। ডাকি গিয়ে। আজকে বাড়িতে ডিম রান্না হবে, তাই বের করে রেখেছি ফ্রিজ থেকে, ঠান্ডা আছে, একটু পরে এটাকে গরম জলে সিদ্ধ করব। আর দুটো পেঁপে এখানে রাখা রয়েছে, কোনটা কাটা হয় দেখি, দুটোই পেকে গেছে, একটা কাটবো। মাইক্রোওভেনটা বন্ধ করে দিই।
কোথায় গেল রে বাবা সুইচ? হ্যাঁ, এইবার হচ্ছিল ছেলেকে রেডি করার পালা। রেডি করে ফেলি, পরে আবার গল্প করা যাবে।
সকাল ঘুম থেকে উঠে রেডি হয়েছি, ওই ছেলেকে আমি এখন স্কুল নিয়ে যাব। আর ওর মা দেখো ছেলেকে খাইয়ে দিচ্ছে, আর ছেলে তার সাথে সাথে মোবাইলও দেখে নিচ্ছে।
দুটো কাজ একসাথে হয়ে যাবে।
হ্যাঁ, দুটো কাজ একসাথেই হচ্ছে। যাক খেয়ে নিক। আর আমিও দেখি আমার চাটা গরম হয়ে গেছে, চাটা খেয়েই আমি ছেলেকে নিয়ে বেরাবো। চা নিয়ে চলে এসেছি, এখন বারান্দায় বসে চা খেয়ে নিই। বারান্দায় বসে চা খেয়ে তো ছেলেকে নিয়ে যাবো স্কুলে। প্রতিদিন সময় হয় না চা খাওয়ার, কিছু সময় আছে, চা খেয়ে নিই, তারপর দেখি।
সকালবেলা রান্নাঘরের কাজ কমপ্লিট, কিন্তু আরও কাজ বাকি আছে। ঘর মুছবো আর এই জামা প্যান্টগুলো কাচবো। একদম শরীর ভালো লাগছে না, অনেক সকালে উঠেছি বলে, কিন্তু জামা প্যান্টগুলো আজকে কেচে না নিলে আবার যদি বৃষ্টি নেমে যায় তাহলে আবার কদিন ধরে শুকাবে তার তো ঠিক নেই। তাই জামা প্যান্টগুলো কেচে নেব। আর ছাদেও কিছু জামা প্যান্ট আছে যেগুলো শুকিয়ে গেছে, সেগুলো আবার নামিয়ে নিয়ে আসতে হবে। কাজের শেষ নেই, আর শরীর ভালো না লাগলেও এই কাজগুলো করে ফেলতে হবে। রান্নাঘর সুন্দর করে পরিষ্কার করে ফেলেছি, আর বাসন ষষ্ঠী দিয়ে এসে মেজে ফেলবে। সকাল থেকে খাইনি, শরীর ভালো লাগছে না বলে আজকে টিফিন আর খাবো না, কাজটা করে ফেলি। এই কাজটা করলে পরে একটু রেস্ট নিতে পারবো। কাচতে যাবো, তার আগে মা বাজার নিয়ে এসছে, একটু দেখে যাই কী কী বাজার নিয়ে এসছে। কী কী নিয়ে এসছে মা বাজার থেকে?
এই একশো দশ টাকার মাছ।
ওটা কি মাছ?
হ্যাঁ, এটা ভেটকি মাছ,
ওটা কি মাছ? ও ভেটকি মাছ। আর
আর এটা হচ্ছে বাগদা।
আচ্ছা, আর তার সাথে নিয়ে এসছো খারকোন। আর এদিকে দেখতে পাচ্ছি তো একটুখানি মিষ্টি কুমড়োও রাখা রয়েছে।
বুঝছো? কালকে
বাজারে দাম কেমন?
আজকে কালকে বাজার গেছে না, খালকুনি কথা নিয়ে এসেছি দশ টাকা দিয়ে।
হ্যাঁ,
লাউ শাক, লাউ শাক ভালো পাইনি, কুড়ি টাকা চাই, সে সরু সরু।
দাম কেমন বাজারে? আচ্ছা,
আমি না নেব
শুনতে পাচ্ছে না। বলছি বাজারে দাম কেমন জিনিসের?
বাবা, চড়া একদম। বেগুন এখন পঞ্চাশ টাকা হয়েছে।
তো অতটি বেগুন এনেছো কেন? অ্যালার্জি হয়ে যাবে খেলে।
থাকে তো কিছু হয় না তো, লাগে তো।
তুমি এগুলো গুছিয়ে রাখো, আমি কাঁচা কেচে ফেলি।
কালকে করবো, এটা আজকে তো করবো না, ওইটাই করবো।
সকালবেলা স্নান কমপ্লিট হয়ে গেছে, কাছাকাছি কমপ্লিট হয়ে গেছিলাম, ভাবছিলাম একটু শোবো, কিন্তু কপালে শোয়া নেই বলে না, এই হচ্ছিল ব্যাপার। এই যে সকাল থেকে কান্নাকাটি শুরু হয়ে গেছে, কি যে বলে ওর ভাষায় ম্যাও ম্যাও করে বুঝে পাই না। এই যে কি ঘুমাবো, খাটে আমাকে শুতে দেবে না, আমি লাস্টে সোফায় এসে বসেছি ওর জন্য। একবার খাওয়া হয়ে গেছে, আবার বায়না শুরু হয়ে গেছে। এইটাকে নিয়ে সারাদিন আমার চলে। হ্যাঁ কি কি হয়েছে বাজারে জানিস সবজির কি দাম? একটু আধটু তো ইঁদুর ধরে এনে দিতে পারিস, রান্না করে দিতে পারি তোকে। মাঝে মাঝে ইঁদুরের ঝোলও খাবি, বুঝেছিস? হ্যাঁ ম্যাঁ ম্যাঁ কি করবো? হুম যা বাজার করে নিয়ে তারপর তোকে খেতে দেবো আজকে, না তো খাওয়া নেই, বুঝছিস? হ্যাঁ দৌড়াদৌড়ি কর, দৌড়াদৌড়ি কর। কি করছে দেখেন, ওকে একটু খেতে দিইনি। হ্যাঁ দুপুরে ঘুমাবো ভেবেছিলাম, ঘুম তো হয়ইনি, আরও কাজ বাজ করে শরীর ক্লান্ত লাগছে। কিন্তু এখন ছেলেকে পড়তে দিতে যাবো, ওর টিচারের কাছে একটু কথা বলে যাবো হচ্ছিলো রাস্তায়, টুকিটাকি কিছু কেনার আছে, সেগুলো কিনে নিয়ে বাড়ি আসবো। ওর বাবা নিচে চলে গেছে, আমি নিচে যাই। হ্যাঁ
আবার আবার পড়া শুরু হয়ে গেছে, আবার পড়া শুরু হয়ে গেছে বল।
ছেলেকে পড়তে দিয়ে দোকানে গেছিলাম এই দুটো জিনিস আনতে, একটা হচ্ছিলো অ্যাকোরিয়ামের মাছ ধরার নেট, আর একটা হচ্ছিলো ওষুধ। এই দুটো নিয়ে বাড়ি চলে এসেছি। ওখানে গিয়ে আর মোবাইল অন করার কথা মনেই ছিল না, তাই বাড়িতে এসে দেখিয়ে দিলাম এগুলো কিনে নিয়ে এসেছি। আর প্রচুর জামা প্যান্ট কেচেছি না, কিছু ভাঁজ করেছি, কালকের কেনা জামা প্যান্টগুলো গুছে রয়েছে, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো এগুলো সব কাঁচা, আর এইটা হচ্ছে হলো কেনা জামা প্যান্ট কালকের, যেগুলো এখনও পরা হয়নি, দেখে দেখিনি আর কি, পরে টোরে পরে দেখিনি যে ঠিক আছে কি না, সেইগুলো সব পরবো, সেগুলো বিকালে হবে, এখন আর ভালো লাগছে না। আর বাবুর আজকে বিকালে বার্থডে গিফট নিয়ে এসেছি, ওর বন্ধুর বার্থডে, সেখানে যাবে, তাই গিফটটা এনে প্যাকেট ট্যাকেট করে রেখে দিয়েছি। ও তো বিকালে যাবে, বাড়িতে আমি একাই থাকবো, বড্ড বোর লাগে ছেলে না থাকলে। যাই হোক, ব্লগটা আর টেনে বড় করছি না। আমরা হাউস ওয়াইফ, বাড়িতে রান্না বান্না এইসবই আমাদের সারাদিনের রুটিন থাকে। বাইরে সাধারণত বেরানো হয় না, আর সত্যি কথা বলতে বাইরে যেটুকু বেরাই না, পটপট করে ক্যামেরাটা অন করতে ভুলে যাই, বা কোনো কোনো সময় একটুখানি লজ্জাও লাগে, করাও হয় না ক্যামেরা অন। যাই হোক, এইভাবেই আমাদের দিন চলে। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হাসি খুশি থাকার চেষ্টা করো। টাটা।